মানে বেশি চুলকায় নাকি?
হুম, চুলকায়।
এরকম কালো হয়ে আসে। এরা বয়স কতদিন হয়েছে?
এটা প্রায় 2-3 মাস, না 2-3 বছর, 2.5 থেকে 3 বছর।
2-3 বছর ধরে এটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এই দুই পাশেই আছে।
হুম, দুই পাশে আছে।
এমনি পায়খানা রাস্তা পিছনের দিকেও আছে।
এখানে নাই কিন্তু মানে এইসব জায়গায় এইসব জায়গায়
এমনি এই সকল জায়গায় আসে না, এই সকল জায়গায়, এই সকল জায়গায় আসে না। চুলকায় খুব, কিন্তু কিছু খাইলে বারে মনে হয়।
চুলকায়, চুলকায়। মানে গরু মাংস খেলে চুলকাইবো, বেগুন, তারপর চিংড়ি মাছ, ইলিশ মাছ, এসব খেলে আর কি চুলকায়।
হ্যাঁ হ্যাঁ, চুলকায়। আর যারা ভিডিওটা দেখছেন, আমি ভাইয়ের ফেস দেখাই নাই, বাট এরকম এই যে আপনার শরীরের ভিতরে যদি গোল হয়, রিং রিং হয়, একটা জায়গায় প্রচন্ড চুলকায়, বিশেষ করে আমাদের প্রাইভেট পার্টস, গোপন অঙ্গের আশেপাশে বেশি হয়, এগুলো চিকিৎসায় ভালো হয়। কিছু নিয়ম নীতি মানতে হবে। মনে রাখবেন, অ্যালার্জি এটা কিন্তু আপনার বংশগত কারণে হইতে পারে, খাবার থেকে হইতে পারে, আবার অনেক সময় এটা সোয়াশে হইতে পারে। যে অনেক সময় আমরা অনেকে জামা কাপড় পরি, একটা লুঙ্গি পরি, একটা বিছানায় ঘুমাই, একটা বিছানা থেকে আরেক জায়গায়, যেমন আপনার টাচে কেউ আসলে এটা হইতে পারে। যাই হোক, এই ধরনের স্কিন ডিজিজ বা অ্যালার্জি বা চর্মরোগ চিকিৎসায় ভালো হয়, সাধনা করতে হবে, লম্বা সময় ওষুধ খেতে হবে। এই মলমটা যে লাগাবেন, আমরা অনেক সময় ওই জায়গাটা শুধু মলম লাগাই, আমি বলবো যে ওই জায়গার বাহির থেকেও মলম লাগাই আসতে হবে, ঠিক আছে? আর ভালো হওয়ার পরেও নির্দিষ্ট টাইমে ওষুধ খাইতে হবে। আমরা ভালো হয়ে গেলে ওষুধ খাই না, ডাক্তারের পরামর্শ নিই না। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন।